বাংলাদেশে এমন এমন জায়গা, জেনার মাস্টার, চোরের মাস্টার, বাটপাড়ের মাস্টার, চিটিংবাজের মাস্টার, তার নাম বাংলাদেশ। কথা ঠিক কি ঠিক না? ওই বক্তা থেকে শুরু করে, জনগণ থেকে শুরু করে, নেতা নেত্রী থেকে শুরু করে, এমপি থেকে শুরু করে সব বদমাইশ চিটিংবাজে ভরপুর বাংলাদেশ, তার নাম বাংলাদেশ। আসলে বলতে আমি কেন বাধ্য হচ্ছি ভাই, আমাদের এই ইন্ডিয়ায় আমরা যারা বাস করি খুবই সরল মানুষ, আমরা সোজা মানুষ। বাংলাদেশে আমার যেতে হয়, এই জানুয়ারির লাস্টের দিকে যাব। তো আমি একটা সময় একটা মাহফিলে কথা বলতে বলতেই বললাম, তখন সময় দায়িত্ব ছিল ডাক্তার দীপামণি, উনি সম্ভবত একটা আইন পাশ করেছিল যে প্রতিটা প্রতিষ্ঠানে নামাজ ঘর বাধ্যতামূলক রাখতেই হবে। আমি বললাম আলহামদুলিল্লাহ, খুবই ভালো একটা আপনারা ইয়ে করেছেন, ব্যবস্থা করেছেন। পাশে চেয়ারম্যান সাহেব ছিল, আমাকে দেখলাম একটু বাহবা দিল। আমি পরে আর একটা বিষয় যখন বললাম উনি অসন্তুষ্ট হয়ে গেল। কেন তোমার গা জ্বললো? তোমার মনে আনন্দ হচ্ছিল, তোমার পার্টির ব্যাপারে যখন একজন ভালো একটা ডিরেকশন দিয়েছে তার ব্যাপারে বললাম আনন্দ হলো, আর তার ভুলটা যখন ধরিয়ে দিলাম কেন তুমি দুঃখ পেলে? এটা তো খারাপ জিনিস, বরং এটা শুধরে নাও যে না এটা সত্যি আমাদের ভুল হয়েছে, কারণ তোমরা বাংলাদেশের মানুষ, তোমরা বলো যে আমরা 95% মুসলমান দেশে বাস করি, কথা ঠিক কি ঠিক না? এজন্য আমরা সেই তুলনায় ইন্ডিয়ায় বাস করি, ইন্ডিয়ার মানুষ যা সরল সোজা, এটা 100% আমার ভাই আমি দেখেছি, খুব এ করে নিরিখ করে দেখেছি। এদের কাছে কোনো মানুষ আসলে যদি দয়ার জন্য বলে, যে ময়ার জন্য বলে, কিছু অর্থের জন্য বলে, তো এরা দিয়ে দেয়। এজন্য মুসলমান ভাই, আল্লাহ বেশি চালাক পছন্দ করেন না, চালাক পছন্দ করেন, চালাকি করে মানুষকে ঠকানোটা আল্লাহ পছন্দ করেন না। এজন্য পায়ে ধরে বলে ভাই, এটা আমার দায়িত্ব, ইমানি দায়িত্ব একজন ইমানি ভাই হিসাবে। আসুন দুনিয়ায় যে কদিন বাঁচি বাবাকে নিয়ে ভালো করে জীবনযাপন করি, স্ত্রীকে নিয়ে জীবনযাপন করি, মা বাবার খেদমত করি, আর মসজিদে আজান দিলে, মুয়াজ্জিন আজান দিলে মসজিদে যাই, আর আল্লাহ তাআলার কোরআনটাকে তেলাওয়াত করি, আর চেষ্টা করি মিথ্যা থেকে দূরে সরে থাকার। আর বিবিদেরকে ওই মহিলা সমিতি, এলআইসি, বন্ধন, গ্রুপ লোন, বিভিন্ন ধরনের খারাপ কাজ আছে, ওই কাজ থেকে তাদেরকে বিরত রাখি। আল্লাহর শপথ, আল্লাহর শপথ, আল্লাহ বলছেন তুমি দুনিয়ায় থাকতে থাকতে তোমার জন্য আমি আল্লাহ জান্নাত গ্যারান্টি করে দেবো। জোরে বলে সুবহানাল্লাহ। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? একবার তাকবীর দেন তো, নারাই তাকবীর, নারাই তাকবীর। তবে শর্ত হলো মানতে হবে কিন্তু।
আল্লাহর নবীর কথা শুনে আবু বকর মেনে নিলেন। আর নবী বললেন, ও আবু বকর, তোমার নাম আবু বকর নয়, আজ থেকে তোমার নাম সিদ্দিক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সত্যবাদী। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জায়গা থেকে আপনারা ওয়াদা করবেন, আর নামাজকে ছেড়ে দেব না, দাড়িতে খুল লাগাবো না, মিথ্যা বলবো না, সুদ খাবো না, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করব না। আমি একজন মুসাফির, দোয়া করব, আল্লাহর শপথ আল্লাহ কবুল করে ওই মানুষটার জীবনের গোনা মাফ হয়ে যাবে। আমার হাতে এই আজ এই পর্যন্ত 556 জন, আজ 3 বছর ধরে আমি তাদের ওয়াদা করিয়েছি যুবকদেরকে, বিশেষ করে যুবকরা আমার হাতে হাত দিয়ে তারা ওয়াদা করেছে, হুজুর জীবনে আর নামাজ ছেড়ে দেব না, মিথ্যা বলবো না, পরের আমানত খেয়ানত করব না, আল্লাহর কাছে ওয়াদা করছি, আপনি মুসাফির দোয়া করেন। এজন্য মুসলমান ভাই, এটা আমার সব থেকে বড় স্বপ্ন, অন্তত মরণের আগে আগে যেন হাজার মানুষ আমার সামনে ওয়াদা করে যে হুজুর দোয়া করেন জীবনে আমি আর নামাজকে ছেড়ে দেব না। কিছুই না করতে পারলেও অন্তত একটাই কথা, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কোরআন শরীফের আয়াত সূরা 25 পারায় আল্লাহ তাআলা বলেছেন যে বান্দার কাছে আমার কথা বলবার পরে ওই বান্দাটা আমার আনুগত্য মেনে নেবে, মেনে নেওয়ার কারণে সে যত সওয়াব পাবে, আর যে বলবে বলার কারণে তার নামায় আমালও ততটা সওয়াব লেখা হবে। জোরে বলবেন সুবহানাল্লাহ। এজন্য আমার মুসলমান ভাই, আল্লাহর আনুগত্যটা একটু যদি মেনে নেন, আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো, আপনিও শান্তি থাকবেন, আমিও শান্তি থাকবো। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন। সবাই জোরে বলা যাবে আল্লাহুম্মা আমিন। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, আর কে গাহিল এসে সামনেরই গান সৈন্য কাফেলা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, আর কে গাহিল এসে সামনেরই গান সৈন্য কাফেলা। ও হাশেমি মাকি, ও হাশেমি মাকি মাদানি শাহে মদিনা, ও নূরে নবী। নবীকে নূর মানেন না মানেন না? আবার আরেক দল আছে তারা নবীর নূর মানে না। কত কথা শোনাবো রে ভাই, আছে না হুজুর, আছে না? তারা নবীকে নূর মানে বলতে কবরে চলে গেছে, মরে গেছে, পচে গেছে, শেষ হয়ে গেছে, আর কিচ্ছু নেই। কিন্তু আল্লাহ রসুল বললেন, একটা হাদিসে এসেছে, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আল্লাহ রসুল বললেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আল্লাহর রসুল বললেন সব নবীরা কবরে জিন্দা। জোরে বলবেন সুবহানাল্লাহ। কিন্তু কত বড় নেমো খারাম, ওরা নবী ছোট করতে পারলে মনে হয় ওদের উদ্দেশ্য সফল হবে। আর একটা ভিতরে ভিতরে খবর, কোটি কোটি টাকা পায় ওই ইহুদিদের থেকে। ওই আব্দুর রাজ্জাক নামে কাজ্জাব আছে না, রাহুল বেরাদার মোবাইল সারত আমাদের মুর্শিদাবাদে বাড়ি, সে এখন বড় শায়েখ। যত লম্পট বাটপার চিটিংবাজ তারা ওদের বড় বড় শায়েখ। তারা বলতে নবী কবরে চলে গেছে, মরে গেছে, পচে গেছে, ও নবী আর জিন্দা নাই। কিন্তু আল্লাহর রসুল বললেন আমি আল্লাহ তাআলার কাছে যাচ্ছি আরশে আজিমে, আর আমি দেখছি মুসা আলাইহিস সালামের কবরের উপর দিয়ে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম কবরে তিনি নামাজ পড়ছেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। আহা রে, যে নবীর জন্য পৃথিবী এত উজ্জ্বল, এত কিছু, এত ব্যাপার। একটা উদাহরণ দেই এই জায়গাটায় আপনাদেরকে রেখে। আপনাদের এই আসামের যদি মুখ্যমন্ত্রী কে? হিমন্ত বিশ্ব শর্মা না, ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা, তাই না ডাক্তার? যাই হোক, উনি যদি এই জায়গায় আসার জন্য এই এলাকার পার্টি লেভেলের মানুষদেরকে বলে দেয় এক সপ্তাহ পরে আসবে, কিন্তু ওনার আসার আগমন করে এই জায়গাটা যা সুন্দর করে সেজে উঠবে, উঠবে কি উঠবে না? বিভিন্ন ধরনের আইসি, বিভিন্ন ধরনের পুলিশ অফিসাররা, এলাকার নেতা নেত্রীরা তারা এসে একদম সুন্দর করে স্টেজ বানাবে, প্যান্ডেল বানাবে, সুন্দর করে পরিদর্শন করবে এবং লাল কার্পেট বিছিয়ে দেওয়া হবে। কে আসবে? কে? আসামের একটা মানুষ আসবে। কি তার ক্ষমতাটা কি? ক্ষণিকের জন্য মুখ্যমন্ত্রী, ক্ষণিকের জন্য কি? আরে ক্ষণিক মানে বুঝলেন না, 5 বছরের জন্য ধরে নেন, 5 বছরের জন্য মুখ্যমন্ত্রী একটা মানুষ আসবে, তার জন্য যদি এত ইন্তজাম, এত সরঞ্জাম, এত পুলিশ লেভেলের মানুষ, এত লাল কার্পেট দেওয়া হয় সীমিত একটা মানুষের জন্য, যে মানুষটা না আসলে এই জমিন হতো না, এই আসমান হতো না, এই কিছু বানাতেন না, আমার আল্লাহ তাআলা তার আগমনে কি এই জমিনটা সুন্দর করানো। আল্লাহ তাআলা বললেন, ও নবীরা তোমরা চলে যাও, জমিনটা সাজিয়ে দাও। মুসা চলে যাও, ঈসা চলে যাও, দাউদ চলে যাও, ইব্রাহিম চলে যাও, এমন করে আদম চলে যাও, কারণ শেষবারে আমার একজন বন্ধু পাঠাবো, নাম হবে মুহাম্মদ। আমি আল্লাহ আমার নামের সঙ্গে যুক্ত রেখেছি, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবে, আর শেষ ফিনিশিংটা আমি আল্লাহ আমার কথাটা শোনাবে। এই জন্য তোমাদের দিয়ে পাঠিয়ে আমার জমিনটা পরিষ্কার করে নিতে চাইছি, যাতে অসুবিধা না হয়। জোরে বলবেন সুবহানাল্লাহ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ নয়, আল্লাহ তাআলা বলেছেন ও গাছ লেগে যা, পাহাড় বসে যা, সাগর তৈরি হয়ে যা, জমিন শুকিয়ে যা, কারণ আমার দোস্ত যাবে, আমার দোস্তকে তোরা সবাই সহযোগিতা করবি। ও পাহাড়, তুই পাহাড় তুলোর মতো বিছানা হয়ে যাবি। ও গাছ, আমার নবীর যখন প্রয়োজন হবে গোল করে ঘিরে দিবি। ও পৃথিবী শুনে নাও, আমার নবী যদি কষ্টের ভিতরে থাকে তোর সহযোগিতা দিবি। দিয়েছিল না দেয়নি? ও মুসলমান ভাইরা, ওই উহুদের ময়দানে আমার নবীর দান্দার শহীদ করে দেওয়া হলো, মাথায় লোহার টুপিটা ঢুকিয়ে দেওয়া হলো। হযরত জিবরাইল আমিন এসে আমার নবীকে বললেন, আমার হাবিব আপনি চিন্তা করিয়েন না, আপনার টেনশন নাই। আল্লাহ তাআলা ওই জিব্রাইলকে বললেন, জিব্রাইল আমার নবীকে শোনায় দাও, ওই ওহদ পাহাড়ের ধারে শুইয়ে দাও, আর ওহদ পাহাড়কে বলে দাও আখেরি জামানার নবী শোবে, আখেরি জামানার নবী ক্লান্ত, ওই উহুদ পাহাড়টা যেন তুলার মতো নরম হয়ে যায়, সব থেকে দামি বিছানা হয়ে যায়। আমি আল্লাহ আমার অর্ডারে, ও মুসলমান আরো কি কথা বলি রে ভাই, আল্লাহর নবীর বিবি আম্মা জান আয়েশা বলতে লাগেন, আমার নবীর যখন মাইনাসের প্রয়োজন হতো, ওই জমিনে চলে যাওয়ার পরে এই গাছগুলো গিয়ে গোল করে ঘিরে দিয়ে দিত। আমার নবী মাইনাস করতো, গাছেরা সহযোগিতা করতো, এই জমিন ফেলে যেত। সবাই নবীর জন্য পাগল, সবাই নবীকে নিয়ে আনন্দে আছেন, সবাই নবীকে নিয়ে মনে মনে ইচ্ছা আনন্দ প্রকাশ করেন। ও মুসলমান ভাইয়েরা, পাহাড় আনন্দিত, এই জমিন আনন্দিত, এই জমিন এই আসমান আনন্দিত, সবাই নবীকে পাওয়ার পরে আনন্দ আত্মহারা হয়ে গেছে, সবাই দেওয়ানা হয়ে গেছে, সবাই পাগল হয়ে গেছে। এজন্য পায়ে ধরে বলি রে ভাই, ওই নবীর শাফাআত ছাড়া কেউ জান্নাতে যাবে না, ওই নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাবে না, ওই নবীর শাফাআত ছাড়া কারোর জান্নাতে যাওয়া সম্ভব হবে না। ওই নবীর সঙ্গে যদি সুসম্পর্ক থাকে, বিপদে কবরে নবী যাবে, যাবে কি যাবে না ভাই? কথা বলেন, যাবে? যাবে বলে মনে হয়? কথা বলেন, যাবে? সবাই জোর করে বলেন হ্যাঁ আর না, দুটো বান। যাবে? কবরে যাবে? কেতাবে এসেছে, কোনো কেতাবে নবীকে দেখানো হবে সব উম্মতের কবরে, উম্মতানির কবরে। কোন কেতাবে এসেছে নবীকে ডাইরেক্ট হাজির করানো হবে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বললেন না?
আসল আর আপন দুটোর ভিতরে পার্থক্য আছে না নাই? বাবা আপন, মা আপন, ভাই আপন, পাড়া প্রতিবেশী আপন। মারা যাবার পরে সবাই বলবে লাশ হয়ে গেছে, আর বাড়ি রাখা যাবে না, তাড়াতাড়ি বিদায় দে। তখন আর আপনের প্রয়োজন থাকবে না, মিটিয়ে দেবে, সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আসল খালি কাজে লাগবে রে ভাই, আসল হয়ে যাবে আল্লাহ আর আল্লাহর রসুল। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ও মুসলমান, তাহলে যে কথাটা বলছিলাম, যারা বলে নবী মারা গেছে, পচে গেছে, রাসূলুল্লাহ বলেছেন আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। হাদিসে পাক এসেছে, আল্লাহর নবী বললেন সব নবীরা জিন্দা, তারা সবাই কবরে খানা খায়, খালি খানা খায় না, আল্লাহর হুকুম সালাত নামাজ আদায় করে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এজন্য গজলের ভিতরে বললে মানুষের একটু বুঝে আসে। তাহলে আমরা সবাই বুঝবো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা হলো নবী কবরে জিন্দা। কথা ঠিক কি ঠিক না? মনে থাকবে? কোন মৌলভী সাহেব, কোন মুফতি সাহেব, কোন দরবেশ সাহেব, কোন ফকির সাহেব যদি ফতোয়া দেয়, তোর ফতোয়া তুই রাখ। কারণ বিজ্ঞ বিজ্ঞ আলেমেরা, শায়েখ মাশায়েখেরা, আমাদের হজরতেরা, পীর সাহেব হজরতেরা তানারাও বলেছেন, বড় বড় আলেমরা তানারাও বলেছেন, আর কেতাবে এসেছে নবী জিন্দা কবরে, নবী হায়াত, হায়াতুন নবী, এটা মানি। কথা ঠিক কি ঠিক না? এজন্য গজলটা বলে সমাপ্ত করবো, আমার সময় বেঁধে দিয়েছে, 9:40-এ শেষ করবো। আচ্ছা বেশ। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাহিল এসে সামনেরই গান সৈন্য কাফেলা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাহিল এসে সামনেরই গান সৈন্য কাফেলা। ও হাশেমি মাকি, ও হাশেমি মাকি মাদানি শাহে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাহিল এসে সামনেরই গান সৈন্য কাফেলা।
হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। সুবহানাল্লাহ বলা যাবে? সবাই মিলে জোরে বলে সুবহানাল্লাহ। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, আর কে গাহিল এসে সামনেরই গান সৈন্য কাফেলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আসসালামু আলাইকুম। মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আমাদের অত্যন্ত সম্মানীয় হজরত এসেছেন, আলোচনা রাখবেন। অনেকটা দূর থেকে এসেছি, অল্পক্ষণ যা আলোচনা করেছি, আলোচনার ভিতরে বলা এবং শোনা আমলে পরিণত করার তৌফিক দান করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।